উফ, খাবারগুলো দেখে তো জিভে জল চলে এলো। এই সমস্ত খাবার তো আমরা সবাই খেতে পছন্দ করি, তাই না? এখন যদি তোমাদের আমি জিজ্ঞাসা করি এই খাবারগুলোর মেন ইনগ্রিডিয়েন্টস কি কি, এই ধরো বিরিয়ানির ক্ষেত্রে হলো চাল, নারকেল নাড়ুর ক্ষেত্রে নারকেল, আবার চকলেট কেক, বার্গার, এটার মেন ইনগ্রিডিয়েন্ট হলো ময়দা। এই চাল আর ময়দা আসে ধান আর গম থেকে। এই ধান, গম, নারকেল সব কিছুতেই থাকে শস্য, যা আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি। আর এই শস্যের রয়েছে এক অদ্ভুত বৈশিষ্ট্য। আমরা তো জানি দেহকোষে ক্রোমোজোমের স্বাভাবিক বিন্যাস হলো 2n আর জননকোষে n। ক্রোমোজোমের এই স্বাভাবিক বিন্যাসের হেরফের হলে অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হয়। কিন্তু এই শস্যের কোষে ক্রোমোজোমের স্বাভাবিক বিন্যাস হলো 3n। কেন? তা আমরা জানতে পারবো উদ্ভিদের নিষেক প্রক্রিয়া থেকে। এই নিষেক আবার কি? শারীরবৃত্তীয় ও অঙ্গসংস্থানিকভাবে পৃথক পুংজনন কোষ বা পুংগ্যামেট ও ডিম্বকে উৎপন্ন স্ত্রী জননকোষ বা ডিম্বাণুর মিলনকে নিষেক বলে। নিষেক কিভাবে ঘটে তা তো আমরা জানব, তবে তার আগে বলে রাখি পরাগরেণু হ্যাপ্লয়েড প্রকৃতির, আর এই পরাগরেণু গর্ভমুণ্ডে এসে পড়ে। গর্ভমুণ্ডে পড়ার পর এরা গর্ভমুণ্ডে থাকা তরল শোষণ করে এবং এই পরাগরেণুগুলির অঙ্কুরোদ্গম ঘটে। পরাগরেণুর অন্তঃত্বক বা ইনটাইন রেণুরন্ধ্রের মধ্যে দিয়ে নলের আকারে বেরিয়ে আসে। এই সময় এর ভিতর একটি পুংজনন নিউক্লিয়াস এবং একটি নালিকা নিউক্লিয়াস থাকে। অন্যদিকে ফুলের ডিম্বাশয়ের ডিম্বকের মধ্যে একটি পাতলা পর্দা দ্বারা আবৃত ভ্রূণস্থলী থাকে, যার মধ্যে ৮টি হ্যাপ্লয়েড নিউক্লিয়াস থাকে। এই ৮টি নিউক্লিয়াস কোথায় কিভাবে থাকে তা আমরা একটু পরেই পড়ব। তার আগে চলো ডিম্বকের কয়েকটি পার্ট দেখে নিই। প্রথমে দেখো ডিম্বক রন্ধ্র। ডিম্বকের যে সূক্ষ্ম অংশ ডিম্বক ত্বক দিয়ে ঢাকা থাকে না, সেই সূক্ষ্ম অংশকে বলে ডিম্বক রন্ধ্র। আর ডিম্বকের যে অংশ থেকে ডিম্বক ত্বক তৈরি হয় তাকে বলা হয় ডিম্বক মূল।
এবার চলো জেনে নিই 8টি নিউক্লিয়াসের অবস্থান। ভ্রূণস্থলীর ডিম্বকরন্ধ্রের দিকে 3টি নিউক্লিয়াস থাকে। তার মধ্যে মাঝের এই বড় নিউক্লিয়াসটিকে বলা হয় ডিম্বাণু, আর এই ডিম্বাণুর দুই পাশের কোষ দুটিকে বলা হয় সহকারী কোষ বা সাইনার্জিডস। ডিম্বাণু এবং এই দুটি সহকারী কোষকে একত্রে বলা হয় গর্ভযন্ত্র বা এগ অ্যাপারেটাস। আর ভ্রূণস্থলীর ডিম্বক মূলের দিকে 3টি নিউক্লিয়াস রয়েছে। এদেরকে প্রতিপাদ কোষ সমষ্টি বা অ্যান্টিপোডাল সেল বলে। আর ভ্রূণস্থলীর একদম সেন্টারে মানে কেন্দ্রীয় অঞ্চলে দুটি হ্যাপ্লয়েড নিউক্লিয়াস থাকে। এদের বলা হয় পোলার নিউক্লিয়াস। এই দুটি নিউক্লিয়াস যুক্ত হয়ে নির্ণীতনিউক্লিয়াস গঠন করে। এই নির্ণীতনিউক্লিয়াস হবে ডিপ্লয়েড। ডিপ্লয়েড কেন হলো বোঝা গেল? তোমরা তো দেখলে দুটি পোলার নিউক্লিয়াস পরস্পর যুক্ত হয়ে নির্ণীতনিউক্লিয়াস গঠন করেছে। এরা প্রত্যেকেই ছিল হ্যাপ্লয়েড, মানে এন সংখ্যক ক্রোমোজোম যুক্ত। তাহলে দুটি হ্যাপ্লয়েড মিলে হয় n plus n equals to 2n, মানে ডিপ্লয়েড। এবার পরাগনালীর ভেতর যে পুংজনন নিউক্লিয়াস বা পুংজনন কোষ ছিল সেটা মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হয়ে দুটি হ্যাপ্লয়েড পুংজনন কোষ বা গ্যামেট সৃষ্টি করে। তাহলে এখন দুটি হ্যাপ্লয়েড পুংগ্যামেট আর একটি নালিকা নিউক্লিয়াস নিয়ে পরাগনালীটি গর্ভদণ্ডের ভিতর দিয়ে এগোতে থাকে। তারপর ডিম্বকরন্ধ্র দিয়ে ভ্রূণস্থলীতে প্রবেশ করে। ভ্রূণস্থলীর মধ্যে পরাগনালীর সামনের দিকে বিদীর্ণ হয়, সেই সঙ্গে নালিকা নিউক্লিয়াস নষ্ট হয়ে যায় আর পুংগ্যামেট দুটি ভ্রূণস্থলীর মধ্যে প্রবেশ করে। প্রথম পুংগ্যামেটটি ডিম্বাণুকে নিষিক্ত করে ডিপ্লয়েড জাইগোট গঠন করে। ভাবছো তো ডিপ্লয়েড জাইগোট তৈরি হলো কিভাবে? এখানে দেখো পুংগ্যামেটটি ছিল যেমন হ্যাপ্লয়েড, তেমন ডিম্বাণুটিও ছিল হ্যাপ্লয়েড, মানে এন। তাহলে যখন পুংগ্যামেট আর ডিম্বাণু মিলিত হয়ে জাইগোট তৈরি হলো তখন n plus n হয়ে হলো 2n। আর যে দ্বিতীয় পুংগ্যামেটটি ছিল সেটি ভ্রূণস্থলীর কেন্দ্রের দিকে থাকা ডিপ্লয়েড নির্ণীত নিউক্লিয়াসকে নিষিক্ত করে ট্রিপ্লয়েড শস্য নিউক্লিয়াস গঠন করে। নির্ণীত নিউক্লিয়াসটি ছিল ডিপ্লয়েড, মানে 2n, তার সঙ্গে যুক্ত হলো হ্যাপ্লয়েড পুংগ্যামেট, মানে এন। তাহলে শস্য নিউক্লিয়াসটি কি হলো বলো তো?
2n plus n equals to 3n, অর্থাৎ ট্রিপ্লয়েড। এবার এই যে একটি ভ্রূণস্থলীর মধ্যে একটি পুংগ্যামেট দ্বারা ডিম্বাণু এবং অপর একটি পুংগ্যামেট দ্বারা নির্ণীতনিউক্লিয়াস নিষিক্ত হলো, একেই বলা হয় দ্বিনিষেক। পরীক্ষায় একটি ভীষণ কমন প্রশ্ন হলো দ্বিনিষেক কাকে বলে? দেখে নিই উত্তরটা। গুপ্তবীজী উদ্ভিদের ডিম্বাশয়ে অবস্থিত ডিম্বক মধ্যস্থ ভ্রূণস্থলীর অভ্যন্তরে একটি পুংগ্যামেট ও ডিম্বাণুর মিলনে ডিপ্লয়েড জাইগোট এবং অপর একটি পুংগ্যামেট এবং নির্ণীত নিউক্লিয়াসের মিলনে শস্য নিউক্লিয়াস উৎপন্ন হয়। এই নিষেক পদ্ধতি দুবার ঘটে বলে একে দ্বিনিষেক বা ডাবল ফার্টিলাইজেশন বলে। গুপ্তবীজী উদ্ভিদের ক্ষেত্রে দ্বিনিষেক হয় বলেই গুপ্তবীজী উদ্ভিদের শস্য ট্রিপ্লয়েড প্রকৃতির। নিষেকের পর ডিপ্লয়েড জাইগোট বারবার মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হয়ে অনেকগুলি কোষ তৈরি করে, যেগুলি বিভেদীকরণের মাধ্যমে ভ্রূণ গঠন করে। ডিম্বকটি বীজে পরিণত হয় এবং ডিম্বাশয়টি বৃদ্ধি পেয়ে ফল গঠন করে। এই ফলের বীজ থেকে আবার নতুন গাছের জন্ম হয়। তাহলে তোমরা বুঝলে তো কিভাবে উদ্ভিদের শস্যকোষের স্বাভাবিক ক্রোমোজোম সংখ্যা 3n হয়। এই শস্যকলাও বারবার বিভাজিত হয়ে শস্য গঠন করে, যা ভ্রূণ এবং শিশু উদ্ভিদকে পুষ্টির যোগান দেয়।